আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব আপনাদের জন্য একটি মানে কি বলবো, এটা বিউটি প্রোডাক্ট, যেটা আমাদের যারা মা বোনেরা আছে, তাছাড়া পুরুষদেরও এটা ব্যাপকভাবে দেখা দেয়, বিশেষ করে মেস্তার সমস্যা। মেস্তা এমনই একটা বিরক্তিকর সমস্যা যেটা আসলে সুন্দরী মেয়েদের মন খারাপ করায় দেওয়ার জন্য যথেষ্ট একটা জিনিস। আর এই মেস্তার জন্যে মেয়েরা বা ছেলেরা এমন হেন প্রোডাক্ট নাই যে ব্যবহার করেননি, এবং যারা ভালো রেজাল্ট পাননি তাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম জেবক্স অ্যান্ড কোম্পানি প্রস্তুতকৃত নিলয় মেস্তা গার্ড। নিলয় মেস্তা গার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, বিশেষ করে যারা মুখে মেস্তার সমস্যায় ভুগতেছেন, মুখে স্পট আছে, বিভিন্ন ধরনের তিল তিল আছে বা যে কোনো ধরনের দাগ আছে, সেই সমস্ত মহিলারা বা পুরুষেরা এটা ব্যবহার করলে আশা করা যায় যে কার্যকরভাবে আপনাদের মুখ থেকে মেস্তা বা স্পট সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো আলোচনা করি আজকে নিলয় মেস্তা গার্ড নিয়ে। নিলয় মেস্তা গার্ড এতে আছে প্রাকৃতিক গুণ সম্পন্ন উপাদান নির্যাস, যা মুখ ও ত্বকের যে কোনো কালো দাগ, মেস্তা, ব্রণের দাগ, কাটাজনিত দাগ, বসন্তের দাগ দূর করে। নিলয় মেস্তা গার্ড অ্যালোভেরা সমৃদ্ধ, তাই ত্বকের ময়েশ্চারাইজার এটা <clears throat> maintain করে, যার ফলে ত্বক থাকে আর্দ্র, নরম এবং উজ্জ্বল। উপকারিতা: ভিটামিন ই ত্বকের পুষ্টি যোগায় এবং বিশেষ উপাদান ত্বকে মেলানিনের অসামঞ্জস্যতা দূর করে ভারসাম্য ফিরিয়ে আনে, যার ফলে মুখে কোনো ধরনের স্পট তৈরি হয় না। আর ব্যবহার বিধি: প্রতিদিন সকাল ও রাতে নিলয় মেস্তা গার্ড ব্যবহার পূর্বে ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ বা অ্যালোভেরা ফেস ওয়াশটা দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এটা হালকা করে স্কিনে অ্যাপ্লাই করবেন। এটা ব্যবহার করে রোদ্রে যাওয়ার দরকার যাবেন না। আর এটা অল্প কিছুদিন ব্যবহার করুন এই নিলয় মেস্তা গার্ডটি, দেখবেন আপনার মুখ থেকে কার্যকরভাবে মেস্তার সমস্যা বা যে কোনো ধরনের দাগ, স্পট আস্তে ধীরে চলে গেছে। আর এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি মেডিসিন, আর এটা আপনারা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকায়। আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরো সংগ্রহ করতে চাচ্ছেন, দয়া করে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। আজকে এই ছিল আলোচনা, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।